বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি সহজ পাঠের মিতা চক্রবর্তী। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেই রেসিপিটা তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমি আবার চলে এলাম আমার সহজ পাঠ চ্যানেলে। আমার সহজ পাঠ চ্যানেলে সবাইকে আমার স্বাগত জানাই। আশা করি বন্ধুরা সবাই ভালো আছো। পুজোর মরশুম বেশ ভালোই চললো আমাদের সবার। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, কোজাগরী, লক্ষ্মী পূজা, ভাইফোঁটা, দীপান্বিতা, কালী পূজা সব একসঙ্গে, মহরম সব সবার আনন্দ মুখরোচক দিন সবারই কাটলো বেশ ভালোভাবেই। আশা করছি সবাই খুব সুস্থ আছো, ভালোই আছো, আনন্দেই আছে, আনন্দের রেশ এখন সবার মধ্যেই চলছে। তবে হ্যাঁ বন্ধুরা, আমার একটু নিরানন্দ গেছে, আমি ভাইফোঁটা সত্যি যেতে পারিনি। আর সেটা তোমাদেরকে অল্প বিস্তর আমি যেটা লাইভ করেছি, আমার যে প্রবলেম, আমি কী কারণে যেতে পারিনি ভাইফোঁটা, সেটা আমি আমার লাইফে বলেছি। তোমরা যদি শুনে থাকো নিশ্চয়ই শুনে থাকবে। আর এই নিয়ে বেশি কথা যাচ্ছি না। আজকে যে রান্নাটা করবো সেই পর্বে ফিরে আসছি, মূল পর্বে। আজকে আমি যে রান্নাটা করছি সেটা পনির দিয়ে একরকম রান্না করছি, তোমরা দেখতে থাকো কেমনভাবে কীভাবে করছি। মানে এক একটা রান্না মানে বিভিন্ন টাইপেরই হয়, সেইভাবেই একটু ডিফারেন্সভাবে করার চেষ্টা করছি, একটু নতুনত্ব আনার, যাতে তোমাদের ভালো লাগে। আর তোমাদের ভালো লাগার জন্যে এইসবগুলো নানারকম এক্সপেরিমেন্ট করি, যাতে তোমাদের পছন্দ হয়। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমাকে এই করবার জন্য একটুখানি সাপোর্ট করো। যদি আমার রান্না ভালো লাগে, তোমাদের যদি পছন্দ হয়, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এবার যেটা করছি দেখতেই পাচ্ছ, এখানে আমি আলু কড়াই দিয়ে দিয়েছি, সেটাকে একটু আমি দেখলাম হালকা ভেজে নিলাম, এতে অল্প একটু নুন দিয়েছি। এবার এক এক করে আমি একটু যেসব সবজিগুলো আছে সেগুলো ভেজে নেবো আমি, এবং পনিরটাও হালকা ফ্রাই করে নেবো। তোমরা আমার দেখতে থাকো, পাশে থাকো। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটু লম্বা স্কোয়ার মতন করে কেটেছি, যেটা কেটেছি একটু লম্বা স্কোয়ার মতন। এইভাবে পনিরটা আমি কেটে নিয়েছি। আর এখানে বিনস কুচিয়ে রেখেছি, গাজরও কোচানো আছে, ক্যাপসিকাম আছে, এবং আদা আমার এখানে বাটা আছে, দেখতেই পাচ্ছ। আর তার সাথে আমি একটুখানি কাজু আর তোমার চারমগজ পোস্ত একটু পেস্ট করে রেখে দিয়েছি। এবার আলুটা ফ্রাই হয়ে গেছে। এবার পনিরটা আমি একটু হালকা ফ্রাই, পনিরটা আমি বলে রাখি গরম জলে আমার অনেকক্ষণ দেওয়া ছিল এবং পনিরটা পুরো নরম হয়ে গেছে, তুলতুলে হয়ে গেছে, গরম জল দিয়ে রেখে। এবার হালকা ফ্রাই করে সেটাকে গরম জল দিলেও সেটা হয়। আমি আগে এটাকে গরম জলে একটুখানি সামান্য নুন দিয়ে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। পনিরটা একটু হালকা লবণ দিলাম, একটুখানি দিয়ে শ্যালো ফ্রাই করে নিচ্ছি।
একটুখানি অল্প হলুদ দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, একটুখানি হলুদ আর একটুখানি কাশ্মীরি লঙ্কা দিলাম, দেখতেই পেলেন। আর সামান্য একটুখানি লবণ দিলাম। হয়ে গেছে বন্ধুরা, বেশি ভাজবো না। তোমাদের বলতে ভুলে গেছি বন্ধুরা, এই ফাঁকে আমি একটুখানি কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ফ্রাই করে দিলাম। বন্ধুরা তোমাদের বলতে ভুলে গেছি, এই ফাঁকে আমি একটু কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে হালকা একটুখানি শ্যালো ফ্রাই করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ফ্রাই করছি, যে তেলটা ছিল সেটা দিয়ে আমি হালকা ফ্রাই করে নিচ্ছি। গরম মশলা দিয়েছি, গরম মশলার মধ্যে একটা তেজপাতা হাফ করে দিয়েছি, একটা এলাচ দিয়েছি, দারচিনি আর 2-3টে লবঙ্গ দিয়েছি। এবার আমি এখানে মশলাটা হয়ে গেছে, এবার আমার আদাটা একটু দিয়ে দিলাম। বন্ধুরা আমার আদাটার গন্ধ কাঁচা গন্ধ চলে যাওয়ার পরই আমি বিনস আর গাজর একসঙ্গে দিয়ে দিলাম। আগে পরে একটু দিয়েছি, সেটা একটুখানি হালকা ফ্রাই করে নিচ্ছি। তারপর এক এক করে আমি সব দিতে থাকবো মশলা মরিচ, তারপরে আলুটা দেবো। তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো, পাশে থাকো। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, সাপোর্ট করো আমাকে এগিয়ে যেতে। তোমরা যদি না হেল্প করো তাহলে কে করবে বন্ধুরা? তোমরাই তো সত্যি মিত্র, তোমরাই সব আপনজন, তোমরা পাশে আছো বলে তাই এগোতে পারছি বা বলতে পারছি। তাই বেশি বেশি করে তোমরা যদি একটু সাবস্ক্রাইব করো বা লাইক করো তাহলে ভালো হয়। এবং পাশে থাকা বেল আইকনটি যদি প্রেস করো সবার আগে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে, আমার আপডেট পেয়ে যাবে পরের পরে যে রান্নাগুলো। সত্যিই তোমরা পাশে থেকে। আর এটা আমার ভেজ, যেহেতু আমার ভেজেরই চ্যানেল, তোমাদেরকে এর আগেও বলেছি, আবারও বলছি, বারবারই বলবো হয়তো, তোমরা সত্যি দেখো, তোমাদের ভালো লাগবে এই রান্নাটা যে করছি। যারা বিগিনার্স লেভেলে আছে তারা এই রান্নাটা দেখে শিখতে পারো। এবং খুব যে কঠিন তা নয়, পনির সবাই কম বেশি রান্না করতে জানে, তার মধ্যে একটু ডিফারেন্স বা নতুনত্ব বা একটু ভালো আনার চেষ্টা করি, যাতে ভালো লাগে তোমাদের, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, সেইভাবে করার চেষ্টা করি। এবার এর উপর দিয়ে একটু ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকামটা একটু হালকা ফ্রাই করে নিয়ে তারপর আমি যে মশলাটা বেটে রেখেছি সেই মশলাটা দেবো। অল্প একটুখানি হলুদ দিলাম, যেহেতু পনিরও হলুদ দিয়ে আছে। অল্প একটু জিরে গুঁড়ো দিলাম, একটু লঙ্কার গুঁড়ো। মশলা আমি সত্যি খুব কম কম দিয়ে রান্নার চেষ্টা করি বন্ধুরা, বেশি খুব একটা মশলা ব্যবহার করি না।
যতটুকু প্রয়োজন সেইটুকু এই ধরনের ইনগ্রিডিয়েন্টস সবার ঘরেই আছে, মানে হালকার মধ্যে জিনিসটা যাতে সুস্বাদু হয়, হেলথ সম্মত হয়, যাতে সবাই খেতে পারে বড় থেকে ছোটো, সেইভাবেই করি। ঝাল ফালও খুব একটা দিই না, খুব কম ক্ষেত্রে একটু আধটু ঝাল বা মশলা বেশি পড়ে। বেশিরভাগ সময় আমি হেলথ সম্মত করি যাতে সবাই এটা খাবার উপযুক্ত হয়। বন্ধুরা, আমার আলু ফালু সবই প্রায় সেদ্ধ হয়ে এসছে, সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার যে আমি গ্রেভিটা, আমি যে মশলাটা পেস্ট করেছি কাজু আর কাজু পোস্ত, সেটা দিয়ে দিলাম। বন্ধুরা, যে মশলা জলটা সেটাকে ভালো করে ধুয়ে আমি দিয়ে দিলাম। তবে এটা একটুখানি মানে ঘন গ্রেভি মতন হবে, খুব একটা ইয়ে হবে না, থকথকে মতনই হবে এটা। তবে এটা যেটা করছি ভাতের সাথেও যেমন ভালো লাগবে, লুচি পরোটা বা পোলাও বা রাইস সবার সাথেই যাবে। যে পদ্ধতিটা যেভাবে রান্না করলাম আমি, তোমরা এইভাবে করতেই পারো, একবার করে দেখতে পারো এবং করে কেমন কী লাগে তোমরা ফিডব্যাক দিতে পারো। ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। এবার আমি একটু পরিমাণ মতো নুন মিষ্টি দেবো, একটুখানি ফুটলে পরেই পনিরটা দেবো। যে এই সব তরকারিতে গরম জলটাই ভালো লাগে, আমি একটু গরম জল গ্রেভিটা যেটা সেই জলটা দিয়েছিলাম, আর এবার তারপর গরম জল দিলাম, এতে টেস্টটাও ভালো লাগে, খেতেও স্বাদ হয়, যার জন্য গরম জলটা দিলাম। তোমরা পারলে গরম জলই দিও বন্ধুরা। তবে এতে মটরশুঁটি তো এখন নেই বন্ধুরা, মটরশুঁটি এখন বাজার উঠছে খুবই কম, খুবই দাম কস্টলি। মটরশুঁটি দিতেও হলে ভালো হতো কম, তারপরে ভুট্টা দিলেও খুব ভালো লাগতো, কর্ন দিলেও খুব ভালো লাগতো। এতে কর্ন বা মটরশুঁটি সবই যেত, কিন্তু কর্নটা নেই দেখলাম। আর মটরশুঁটি সত্যিই খুব এখন কস্ট, যার জন্য সম্ভব হলো না, তাই এইভাবেই করলাম। তোমরা পারলে কর্ন মটরশুঁটি দিয়ে করতে পারো, সত্যি রান্নাটা খেতে খুব ভালো হবে। একটু লঙ্কা মশলাতে দেওয়া ছিল, অল্পই দেওয়া ছিল, তবু আমি একটা লঙ্কা চালা করে দিলাম। তবে এটা খুব বেশি ঝাল ভালো লাগে না, মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর তোমরা মনে করলে যারা ঝাল খাও দিতেই পারো। আর উপর দিয়ে একটু আমি গোটা গোলমরিচ সেগুলো একটুখানি গুঁড়িয়ে দিলাম। নুনটা পরিমাণ মতো বুঝে দিতে হবে। আমি যেহেতু আগে সবজিগুলো ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেই বুঝে আমি লবণটা কমই দিলাম, পরিমাণ বুঝে দিতে হবে। আর গোলমরিচের ফ্লেভারটা খুব ভালো ছাড়ে এবং খেতে খুব ভালো লাগে, এবং গোলমরিচ এমনি স্বাস্থ্যের পক্ষে খুব উপকার। আমার এটা হয়েই এসছে বন্ধুরা। এবার আমি এর উপর দিয়ে একটুখানি মিষ্টি দেবো, আর পনিরটা আর কাজু কিশমিশটা দিয়ে দেবো। ভেজে রাখা পনিরগুলো বন্ধুরা দিয়ে দিলাম। মিষ্টিটা দেওয়া হয়নি, মিষ্টিটা এবার দিলাম, মিষ্টি দিলাম। দেখতেই পাচ্ছ আমার মিষ্টি তৈরি করাই থাকে। আমি চিনির বদলে মিষ্টি দিলাম, তোমরা মনে করলে চিনি দিতে পারো। বন্ধুরা, আমি এখানে মিষ্টি দিয়ে দিয়েছি। আর এই যে আমি যে ঢাকা, আমার ঢাকনা দিতে লাগে না, কারণ সবজিগুলো আমার ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে এবং ছোটো ছোটো করে সব কোচানো আছে, যার জন্য ঢাকা দিতে আর লাগেনি, আমার হয়েই গেছে। এবারে উপর দিয়ে আমি একটু কসৌরি মেথি দিয়ে দেবো, আর কিশমিশ ভেজে রেখেছি উপর দিক দিয়ে দিয়ে দেবো, ভাজাই আছে। দিলে পরেই আজকের মতো রান্নাটা শেষের দিকে। কেমন কি লাগলো অবশ্যই তোমরা আমাকে ফিডব্যাক দিও বন্ধুরা, নিরাশ করো না।
নিরাশ করলে, তোমরা নিরাশ যদি করো সত্যিই খুব দুঃখ হয় যে অনেক যখন মানুষ মানে কোনো কমেন্ট করতে কম করে বা কিছু করে, সত্যি খারাপ লাগে। তোমরা অবশ্যই কমেন্ট করো, লাইক করো, আমাকে সত্যিই সাপোর্ট করো। অন্তর থেকে তোমাদের বলছি, তোমাদের ভালোবাসা সত্যি আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। প্লিজ প্লিজ প্লিজ, অনেকবার ধরেই বললাম, তোমরা সত্যি সাবস্ক্রাইব করো এবং লাইক করো, বুঝেছো? অল্প একটু কসুরি মেথি দিলাম, আর একটু ফ্লেভার আর একটু দেখতে সুন্দর লাগে বলে। আমি পুরোটাই বন্ধুরা বাদাম তেল দিয়ে করেছি রান্নাটা, আর তোমরা মনে করলে রিফাইন তেল দিয়ে করতে পারো বা ঘি দিয়েও করা যায়। আমি এটা পুরোটাই করেছি। একটু নামাবার আগে সামান্য ঘি দেবো, উপর দিয়ে সামান্য একটুখানি ঘি দিলাম বন্ধুরা। যে যেমন গ্রেভি খাবে সেইভাবে এ করবে। বন্ধুরা যে তরকারিটা করলাম তোমরা দেখতে পারলে, পনির দিয়ে যেটা করলাম আমি, সেই পনিরের একটু অল্প একটু রেখে দিলাম। তার সাথে আমি যে রাইসটা করেছি, এটা যে ভাতটা করেছি দেরাদুন রাইসের, আর সেটা গরম একদমই, সেটাকে জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ ভাতটা একদম শুকনো ঝরঝরে কি সুন্দর হয়েছে। আর এটা এইভাবে ভাতের সাথে মিশিয়ে দিলেই হয়ে গেল তোমাদের একটা খুব সিম্পল অথচ রাইস পনির। তোমরা এইভাবে করে খেতে পারো। অল্প করে চাল ভাতটা দিলাম, দিয়ে তার সাথে ভালো করে মাখিয়ে নিলাম। দেখতে পুরো রাইস পনিরের মতনই কিন্তু হয়ে যাবে একদম। আর ভাতটা খুবই ঝরঝরে করেছি। ভাতটা করার প্রসেস আছে। ভাতটা পরিমাণ মতন জল দিয়ে চাল অনুযায়ী যেটা, এবং সামান্য একটু নুন দিতে হয়, এবং জলটা ভালো করে ফুটলে তারপর সেই জলটা দিতে হয়। আর আমি চালটা অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম। আমি একটু অন্য প্রসেসই করে ভেবেছিলাম, কিন্তু দু একটা জিনিসের দরকার ছিল বলে করলাম না। যেটা তরকারিটা করতে হতো না, একদম পনির টনির আরও কিছু সবজি দিয়ে সেটা একবারে করা, মানে সবাকে একবার সমস্ত রকম দিয়ে সেটা খেতেও দারুণ হয়। তোমাদের সাথে যদি পারি একদিন সেটাকে শেয়ার করব। দেখতেই পাচ্ছ পনিরটা কী সুন্দর হয়ে গেল জিনিসটা, ব্যাপারটা। এরমভাবে তোমরা রাইসটাকে ওরমভাবে আলাদা করে করে নিয়ে এবং পনিরের সাথে করতে হয়। আর যারা তো মনে করো ননভেজ খাও, তারা কিন্তু এরমভাবে করতেই পারো। বন্ধুরা দেখতেই তো পেলে কেমন কী করলাম। আজকের মতন এইটুকুনি। তবে যদি ভালো লাগে কীভাবে কী করলাম রাইস পনির এবং তরকারিটা আলাদা করে রাইসে কীভাবে করলাম তোমরা দেখতেই পেলে। এবং ভাতটা কিন্তু গরম থাকতে হবে, ঝরঝরে সুন্দর ভাত হতে হবে। সত্যিকারই একদম যেমন রাইস পনির আমরা করি সেইভাবে কিন্তু এটা হয়। এটাকে একভাবে আমি সবটা আলাদা তরকারি না করে আমি একভাবেই করার ইয়ে করেছিলাম, কিন্তু কোনো কারণবশত করতে পারিনি, তাই এইভাবে করলাম। তাই তোমাদের সাথে ভাগ করে নিলাম বন্ধুরা। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রাখলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। পাশে অবশ্যই থাকো। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে।
টেস্ট করে দেখলাম বন্ধুরা, তোমাদেরকে তো দেখাতে পারলাম না। যাই হোক, আজকের মতন এইটুকুনি, পরে কোনো এপিসোডে দেখা হচ্ছে। Thank you so much, tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এইটুকুনি, আবার নেক্সট কোনো এপিসোডে তোমাদের সাথে আবার সাক্ষাৎ হচ্ছে। টাটা।